আসসালামু আলাইকুম। ফাযায়েলে আমলের অনলাইন তালিম থেকে পড়া হচ্ছে, তালিম শুরু করা হচ্ছে। হেকাতে সাহাবা থেকে পড়া হচ্ছে 4। হুদাইবিয়াতে হযরত আবু বকর সিদ্দিক ও হযরত মুগিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আচরণ এবং সাধারণ সাহাবীগণের কর্মধারা। হিজরি ষষ্ঠ সালের জিলকদ মাসে হুদাইবিয়ার প্রসিদ্ধ যুদ্ধ সংঘটিত হয়, যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমরা পালনের উদ্দেশ্যে সাহাবায়ে একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এক বিরাট জামাত সহ রওনা হইয়াছিলেন। মক্কার কাফেরদের নিকট যখন এই সংবাদ পৌঁছিল, তখন তাহারা নিজেদের মধ্যে পরামর্শ করিয়া এই সিদ্ধান্ত করিল যে মুসলমান বন্দীকে মক্কায় প্রবেশে বাধা দিতে হইবে। এই জন্য তাহারা বিরাট আকারে প্রসিদ্ধ গ্রহণ করিল এবং মক্কা বাহিরের লোকদেরকে তাহাদের সহিত শরীক হওয়ার জন্য দাওয়াত দিল এবং বিরাট দল লইয়া মোকাবিলার জন্য প্রস্তুত হইল। জুল হুলাইফা নামক স্থান হইতে এক ব্যক্তিকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খবর লইয়ার জন্য পাঠাইলেন, যিনি মক্কা হইতে বিস্তারিত অবস্থা জানিয়া উসফান নামক স্থানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত সাক্ষাৎ করেন। তিনি বলিলেন যে মক্কাবাসীরা বিরাট আকারে মোকাবিলার জন্য প্রস্তুতি গ্রহণ করিয়াছে এবং তাহাদের সাহায্যের জন্য বাহির হইতেও বহু লোক সংগ্রহ করিয়া রাখিয়াছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সহিত পরামর্শ করিলেন যে এই পরিস্থিতিতে কি করা উচিত। এক পন্থা এই হইতে পারে যে সমস্ত লোক বাহির হইতে সাহায্য করার জন্য গিয়াছে, তাহাদের ঘর বাহিরের উপর হামলা করা, যখন তাহারা এই সংবাদ পাইবে মক্কা হইতে ফিরিয়া আসিবে। অন্য পন্থা হইল সোজা সামনের দিকে চলা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে আপনি বাইতুল্লাহর উদ্দেশ্যে আসিয়াছেন, যুদ্ধ করিবার উদ্দেশ্যে তো ছিলই না, তাই সামনের দিকে অগ্রসর হন। তাহারা যদি আমাদেরকে বাধা দেয় তবে মোকাবেলা করিব, নতুবা নহে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পরামর্শ গ্রহণ করিলেন এবং সামনের দিকে অগ্রসর হইলেন। হুদাইবিয়া নামক জায়গায় পৌঁছিলেন। বুদাইল ইবনে ওয়ারকা খুজাই একদল লোকসহ আসিল এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট জানাইল যে কাফেররা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছুতেই মক্কায় প্রবেশ করিতে দিবেন না, তাহারা যুদ্ধের জন্য প্রস্তুত হইয়াছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইলেন যে আমরা যুদ্ধ করিতে আসি নাই, আমাদের উদ্দেশ্য কেবল উমরা করা। তাছাড়া দৈনন্দিন যুদ্ধ বিগ্রহ কুরাইশদেরকে বহু ক্ষতিগ্রস্ত করিয়াছে, সম্পূর্ণ ধ্বংস করিয়া দিয়াছে। তাহারা সম্মত হইলে আমি তাহাদের সহিত সন্ধি করিতে প্রস্তুত আছি। আমাদের ও তাহাদের মধ্যে এই বিষয়ে চুক্তি হইয়া যাক যে তাহারা আমার পিছনে পড়িবে না, আমিও তাহাদের পিছনে পড়িব না এবং আমাকে অন্যদের সহিত বোঝাপড়া করিবার সুযোগ দিক। আর যদি তাহারা কিছুতেই রাজি না হয় তবে ওই জাতের কসম যাহার হাতে আমার প্রাণ, আমি ততক্ষণ পর্যন্ত তাহাদের সহিত যুদ্ধ করিব যতক্ষণ পর্যন্ত ইসলাম বিজয়ী না হইবে অথবা আমার গর্দান বিচ্ছিন্ন না হইবে। বুদাইল বলিল, আচ্ছা, আমি আপনার পয়গাম তাহাদের নিকট পৌঁছাইয়া দিতেছি।
সে ফিরিয়া গেল এবং যাইয়া পয়গাম পৌঁছাইল। কিন্তু কাফেররা রাজি হইল না। এমনিভাবে উভয় পক্ষ হইতে আসা যাওয়া চলিতে থাকিল। তার মধ্যে একবার ওরওয়া ইবনে মাসুদ সাকাফি কাফেরদের পক্ষ হইতে আসিলেন। তখনও তিনি মুসলমান হইয়াছিলেন না, পরে মুসলমান হইয়াছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহার সহিত একই আচরণ করিলেন যাহা বুদাইলের সহিত করিয়াছিলেন। ওরওয়া বলিলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যদি আরবদিগকে সম্পূর্ণ নিশ্চিহ্ন করিয়া দিতে চান তবে উহা সম্ভব নহে। আপনি কি কখনো শুনিয়াছেন যে আপনার পূর্বে এমন কোন ব্যক্তি অতীত হইয়াছে যে কিনা আরবদিগকে সম্পূর্ণ নিশ্চিহ্ন করিয়া দিয়াছে? আর যদি বিপরীত অবস্থা হয় অথবা তাহারা আপনার উপর বিজয়ী হয়, তবে মনে রাখুন, আমি আপনার সহিত ভদ্র শ্রেণীর লোকজন দেখিতেছি না, এদিক সেদিক নিম্ন শ্রেণীর লোকজন আপনার সহিত রহিয়াছে। বিপদের সময় সকলেই পালাইয়া যাইবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু পাশে দাঁড়াইয়াছিলেন। এই বাক্য শুনিয়া ক্রোধান্বিত হইলেন এবং বলিলেন, তুই তোর মাবুদ লাত এর লজ্জাস্থান চাট। আমরা কি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হইতে পালাইয়া যাইব এবং তাহাদের একা ছাড়িয়া দিব? ওরওয়া জিজ্ঞাসা করিলেন, এই ব্যক্তি কে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, আবু বকর। তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে সম্বোধন করিয়া বলিলেন, তোমার একটি অতীত অনুগ্রহ আমার উপর রহিয়াছে, যাহা প্রতিদান আমি তোমাকে দিতে পারি নাই। যদি উহা না হইত নতুবা এই গালির জবাব দিতাম। এই বলিয়া ওরওয়া পুনরায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত কথাবার্তার মশগুল হইয়া গেলেন এবং আরবদের সাধারণ নিয়ত অনুযায়ী কথাবার্তার সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি মোবারকের দিকে হাত বাড়াইলেন, কেননা খোশামোদ করণের সময় দাড়িতে হাত লাগাইয়া কথা বলা হইয়া থাকে। কিন্তু সাহাবা রাদিয়াল্লাহু আনহু ইহা কিভাবে সহ্য করিতে পারেন? ওরওয়া ভাতিজা হযরত মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু আনহু মাথায় লৌহ শিরস্ত্রাণ পরিয়া অস্ত্রসজ্জিত অবস্থায় পাশে দণ্ডায়মান ছিলেন। তিনি তরবারির বাট দ্বারা ওরওয়ার হাতে আঘাত করিয়া বলিলেন, হাত দূরে রাখ। ওরওয়া জিজ্ঞাসা করিলেন, এই লোকটি কে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, মুগিরা। ওরওয়া বলিলেন, হে গাদ্দার, তোর গাদ্দারির ফল আমি এখন পর্যন্ত ভুগিতেছি, আর তোর এই ব্যবহার। হযরত মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের পূর্বে কয়েকজন কাফেরদেরকে হত্যা করিয়াছিলেন, ইহা রক্তপূর্ণ ওরওয়া আদায় করিয়াছিল। তিনি ওইদিকে ইঙ্গিত করিলেন।
মোট কথা, তিনি দীর্ঘক্ষণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত কথাবার্তা বলিতে থাকিলেন এবং সকলের দৃষ্টি অগ্রসরের সাহাবায়ে একরাম রাদিয়াল্লাহু আনহুদের অবস্থা পর্যবেক্ষণ করিয়া যাইতেছিলেন। অতঃপর ফিরিয়া গিয়া কাফেরদের নিকট বলিলেন, হে কুরাইশ, আমি বড় বড় রাজা বাদশার দরবারে গিয়াছি, কিসরা, কাইসার ও নাজাশির দরবারেও দেখিয়াছি এবং তাহাদের রীতিনীতিও দেখিয়াছি। খোদার কসম, আমি কোনো বাদশাকে দেখি নাই যে তাহার লোকেরা তাহার এইরূপ সম্মান করে যেরূপ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লোকেরা তাহার সম্মান করে। যদি তিনি থুতু ফেলেন তবে যাহার হাতে পড়িয়া যায় সে উহার শরীরে ও মুখে মাখিয়া লয়। যে কথা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মুখ হইতে বাহির হয় উহা পালন করিবার জন্য সকলেই ঝাঁপাইয়া পড়ে। তাহার অজুর পানি পরস্পর কাড়াকাড়ি করিয়া বন্টন করিয়া লয়, মাটিতে পড়িতে দেয় না। যদি কেউ পানির ফোঁটা না পায় তবে অন্যের ভিজা হাতে হাত মিলাইয়া নিজের মুখ মাখিয়া লয়। তাহার সামনে অত্যন্ত নিচু আওয়াজে কথা বলে, উচ্চ আওয়াজে কথা বলে না। আদবের কারণে তাহার দিকে চক্ষু উঠাইয়া দেখে না। যদি তাহার কোনো দাড়ি বা চুল ঝরিয়া পড়ে তবে বরকতের জন্য উহা উঠাইয়া লয় এবং উহার সম্মান করে। মোট কথা, আমি কোনো দলকেই আপন মনিবের সহিত এত মহব্বত করিতে দেখি নাই যত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর লোকজন তাহার সহিত করিয়া থাকে। এই অবস্থা চলাকালে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে নিজের পক্ষ হইতে দূত হিসাবে মক্কার সর্দারদের নিকট পাঠাইলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু মুসলমান হওয়া সত্ত্বেও মক্কায় তাহাদের যথেষ্ট সম্মান ছিল এবং তাহার ব্যাপারে তেমন আশঙ্কা ছিল না। এই কারণে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাকে নির্বাচন করিয়াছিলেন। তিনি মক্কায় গেলেন। সাহাবীদের ঈর্ষা হইল যে উসমান রাদিয়াল্লাহু আনহু তো আনন্দের সহিত কাবাঘর তাওয়াফ করিয়াছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আশা করি না যে সে আমাকে ছাড়া তাওয়াফ করিবে। সুতরাং হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু যখন মক্কায় পৌঁছিলেন তখন আবান ইবনে সাইদ তাহাকে নিরাপত্তা দিল এবং তাহাকে বলিল যে যেখানে ইচ্ছা চলাফেরা করিতে পারো, কেউ তোমাকে বাধা দিতে পারিবে না। হযরত উসমান আবু সুফিয়ান ও মক্কার অন্যান্য সর্দারদের সহিত সাক্ষাৎ করিলেন, কিন্তু সাক্ষাৎ করিতে থাকিলেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পয়গাম পাঠাইতে থাকিলেন। যখন ফিরিয়া আসিতে লাগিলেন তখন কাফিররা নিজেরাই অনুরোধ করিল যে তুমি মক্কা আসিয়া সুতরাং তাওয়াফ করিয়া যাও। তিনি জবাব দিলেন যে ইহা আমার দ্বারা সম্ভব নয় যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো বাধা দেওয়া হইয়াছে আর আমি তাওয়াফ করিব। কুরাইশরা এই উত্তর শুনিয়া ক্ষিপ্ত হইয়া হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে আটক করিয়া রাখিল। মুসলমানদের নিকট এই সংবাদ পৌঁছিল যে তাহাকে শহীদ করিয়া দেওয়া হইয়াছে। ইহার পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে একরামের নিকট হইতে শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই করিবার যাওয়ার বাইহাত গ্রহণ করিলেন। কাফেররা এই সংবাদ শুনিয়া ঘাবড়াইয়া গেল এবং হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে সঙ্গে সঙ্গে ছাড়িয়া দিল।
ফায়দা: এই ঘটনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর উক্তি, হযরত মুগীরা রাদিয়াল্লাহু আনহু কর্তৃক আঘাত করা, সামগ্রিকভাবে সাহাবায়ে একরামের আচরণ যাহা উরওয়া গভীরভাবে লক্ষ্য করিয়াছে, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর তাওয়াফ করিতে অস্বীকার করা, প্রত্যেকটি বিষয় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সাহাবায়ে একরামের অকৃত্রিম ও পরম ভালোবাসার পরিচয় দেয়। উল্লেখিত ঘটনা যে বায়াতের কথা আলোচিত হইয়াছে উহাতে বায়াতুস সাজারা বলা হয়। কোরআন পাকে ইহা উল্লেখ রহিয়াছে। আল্লাহ তাআলা সূরা ফাতহের লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনাল আয়াতে ইহা উল্লেখ করিয়াছেন। পূর্ণ আয়াত তরজমা সহ পরিশিষ্টে আসিবে।